আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকেও চলে আসছি বেড়াইতে, কারণ সে চলে যাবে আর আছে মাত্র 2 দিন। তো এখন হচ্ছে শুধু বেড়ানো আর হচ্ছে ঘোরাঘুরি। তো এর আগে হচ্ছে বেড়াইতে গেছিলাম ছোট ফুপ্পিগো বাসায়, আর আজকে আসছি হচ্ছে আমার বড় আপাগো বাসায়, মানে বড় ননদের বাড়িতে। হ্যাঁ,
ফোনটা দিব। হ্যাঁ,
তো মুস্কান, মিফতাহুল, মিফতাহুল আব্বু আমরা সবাই আসছি। আর আসার পরে হালকা পাতলা নাস্তা দিল। আর এই বাসায় মনে হয় আমি আরেকবার আসছিলাম, বেড়াই গেছিলাম আর অনেক আগে। তো আসি এমনিতে, কিন্তু কখনো বেড়ানো হয় না। তো আজকে আসছি দুপুরবেলা, এখন খাওয়া দাওয়া শেষ করে আবার বিকেলবেলা আমরা বাসায় চলে যাব। আর বাড়িতে অনেক কাজকর্ম আছে।
বাবু তাকে তোলে না।
আর দেখি মিফতার আব্বু যাওয়ার আগে আমাদের একটা প্ল্যানিং আছে, তো আমরা একটু ঘুরতে বের হব।
তোলে
তো দেখি যদি সময় সুযোগ হয় তাহলে অবশ্যই আমরা ঘুরতে যাব।
তোলে না।
তো সেই ব্লগগুলো অবশ্যই আপনারা দেখতে পারবেন।
আমার বাবু বলে।
তো ননদের বাড়িতে বেড়াতে আসছি, কিভাবে আপ্যায়ন করে, কি কি করা হয়, কিভাবে দিনগুলো পার করি আজকের দিনটা, তো
মা, মা, এ
মজা
সবকিছুই কিন্তু ব্লগে থাকবে,
মা, মা,
খাও,
আপনারা দেখতে পারবেন।
খেলা চালাইছি। আমার মা
কি তুমি খাও,
মজা খাও, মজা।
তুমি খাইয়ে আমারে দিছো। পেয়ারা খাই।
পেয়ারাটি ভালো মিষ্টি।
এখানে হচ্ছে পেয়ারা আছে, পেয়ারা, তারপর আছে আপেল, কমলা, এখানে আছে বরই, মালটা, অনেক কিছু আছে। আর এই বাসায় হচ্ছে কোনো লোকজন নাই। তো ভাগ্নেগো হচ্ছে বিয়ে শাদী হয়ে গেছে, যে যার শ্বশুর বাড়িতে আছে। আর দুইটা ভাগ্না আছে, ওরা হচ্ছে থাকে সৌদি আরব থাকে, দেশের বাইরে। তো ছোট ভাগ্না হচ্ছে বিয়ে করছে, তার এই যে মেয়ে, এটা হচ্ছে আমাদের নাতনি, না নাতিন আমাদের, আমরা নানি হয়ে গেছি কিন্তু, এই যে নানি দাদি সব হয়ে গেছি গা। আর আপাই হচ্ছে রান্না করতেছে, আর ওর আম্মু রান্না করতেছে, কাজ করতেছে। মিফতাহুল পাশে আমাকে ভিডিও করতেছে, ওই যে মিফতাহুল আমাকে কিভাবে ভিডিও করতেছে দেখো।
তোমারটা কি ফেলা
কোনটা খাবেন? তো মালটা খাই।
মাসুদ খা, পেয়ারাটি ভালো মিষ্টি। একের পেয়ারা মানে সবাই ভালো।
এখনকার পেয়ারা মজা,
হুম,
আমি এটি শুদ্ধ খাইতে পারি না।
এমনি খাও, এমনি খাইলে বরকত বেশি।
যাও ওইসে।
খোলে মানে উঠে যাচ্ছে আমার বাইরে খালি
না, একটা করলে
উড়াও বাচ্চার কালে কোলে খেতাছে উড়াই উড়াইয়া নিয়ে নিয়ে এসে খাইবা কোলে মুজা নিয়ে। হাত তো মায়া লফরা খেতা হাক লাগবো নি। এই যে বনে রাঁধছি দেখো দেখি খাটবো নি আহো খাটলা হো দেখাই দেই।
দেখেন আমার দেখান যাচ্ছে গাহিন গাছ
এই দেখো আমার এই বোনটার কেউ নেয় না, দেহ খাড়েনি একখান নিয়ে দিতে পারোনি। মাসে সবাই তোমার বোন নাম কি আছে না দেখো নাই বোন তোমার খাটলে দি মানে সালাম ভাই যাও বাড়িতে আজ আরেক
ওমি যান কি আর ওমি শাক নাই, শাক আছে ওই বাড়ি।
এই সালাম ভাই এটা আমার বাড়ি হেন্দা উঠ মানে আমার বাড়ির পাশে ওই বাড়ি সালামে জানা কয় তোমার বাঘিনী বিয়া দিবেন আসি ওখানে ওই যে ওই যে ওই যে আবার দেওয়ার হয়েছে।
ওই যাইছিল কত ওই যে হেরপোলার লেগে
হ্যাঁ লম্বা চূড়া উঁচা লম্বা চূড়া ভালো। হ্যাঁ পাশে তো নামাজ কালাম পরে তাকে বাইক তাকে বউ কোনো খালি দিতে পারে না। আর রান্ধতে পারবো গরমে দেখতে গরমে খেতে বোন বেশি দিচ্ছে না ও
মাইয়া
বন তো আরে বন তো আবার পোলা করা না কেন খালি ওই যে আমার বাড়ি পড়ছি মাইয়ের লিগে পোলাটা বাহির যাবেন বাহির তো যাইতে দিবি দেশি দোকান দিলে পোলাই মনে কর খাইতে পারতো বাহির কামাই যদি একটা টেয়া পয়সা জায়গা জমি আছে মাইয়া বেশি যাচ্ছে আমাকে না লেমনই দশটা খাটো মাটো মাইয়াটা কি কর মাইয়া লাগবো উঁচা লম্বা।
কে কয় কে কয়
হ্যাঁ মানে আসিবা তো লম্বা চূড়া না সুন্দর না আসিবা তো খাটো না।
দেখলে সবাই পছন্দ করবে, ফালাই না না চলে
হ্যাঁ ফালাই দিতে পারবো না। হ্যাঁ আচ্ছা
খালি দূর দেশ দূর হয়ে যায় এই সমস্যা।
দূরে লোক যাই আছে অবস্থা কেমন ওরা আমার বোনে বাড়ি আনতে কত দিন জানি
আমার
আর এখন তোরা যাস নাই হ্যাঁ কি হইতে জানি না ভাই আমার বাইরে কোলাইয়া যাম বিদেশে তো নাই কো একটা ভাই
আমি একবার গেছিলাম যাই না সবাই আপনার বাড়িতেই তো আইতাম না, এই দেশে যাইবি কেন?
হ্যাঁ তো কথা আর আমি তো নো নো একদিন যাই যাই একবার দেখতে যে বাড়ি ঘর
বেশি ছুটি আনতে চাই না, যাইতেই তো কয়, কিন্তু দূর দেশ দেখে কেউ যায় না।
যাইতে লাগে।
তো আমরা চলে আসছি শাক তোলার জন্য। দেখেন কত সুন্দর শাক, ভুট্টা শাক একদম রকম। আর আমাদের এখানে কিন্তু এত সুন্দর শাক নাই, এই শাক মানে আমি স্বপ্নেও দেখি নাই এত সুন্দর শাক। তো বাসায় চলে যাব ভাবলাম, শাক তুলে নিয়ে যাই, এত সুন্দর শাক।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, গরম লেগা বলছি, গরম লাগে এই পাতা খাওয়ামু আর ভুট্টা হইলে ভুট্টাই করবো।
আবার
এখান থেকে শাক নিয়ে দি বেসন যায়, কত সুন্দর শাক।
এটা তো তক ওইটা হলো আরো বেশি ভালো, ও দুই পাশেরটা।
আর এখানকার মানুষ বেসন
আমার খেত না, আমার খেত আছে তো ওই জায়গায়।
হ্যাঁ, ওই হ্যাঁ করে তো পোলা কই কি এখন আমাকে খেত তো
কইতাছ না আমার ক্ষেত কো।
এই যে ওই যে খেত, ওই যে মানুষটা খারাইছে না, এর একটু পাশে
কেলা হয়েছে, কেলা বাগান করছি এখানে।
কেলার বাগান করছি,
হ্যাঁ, কেলা গাছ লাগাইছি, রাস্তা লাগাইছি।
রাস্তা ভালো।
হ্যাঁ, মাসে লাগাইবো আমি লাগাই
মাইসে লাগাই খাইবো কি আমরাই লাগাই খাই।
খবরি কেলা একসাথে।
কি সুন্দর ভুট্টা শাক, একবার রকম টল টল করে। শাকের সাইজ কি।
আর বেশি লাগবে না এফা।
তারপর আনলাম কি
কোনটা যেটা গেছে গা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার হ্যাঁ
তাই দেয় হর দিদি তাহলে আর দালাও না।
আল্লাহ আল্লাহ
হ্যাঁ না হ্যাঁ,
মুস্কান
এই যে তোমার বাইর বউ খালি খালি এই যে আমার ভাই দেখো তোরা কত এই
ওইছে ওই বেশি
ওই কি
এখন এই যে
করেন এক মুঠ কলে শাক দিবেন।
আর কোলে এক নিব আমার ভাই, দেখ বানো গেলাম না
হ্যাঁ
বলে এখন সৌদি আরব নিয়ে যাব কইতাছি আরো।
থাক
না
হ্যাঁ, যেদিন যাবে হেদিন একদিন আগে
হ্যাঁ
আছে বেশি।
ওটা ওটা দোল দোল বানো যাবে কেডা, ও খেতে যাবে করে কইছিল ওরা হেলে কাগজ পাইলে ওই যে নিয়ে
দে ওরা খাইব নি, রাত্রে ফোন দিয়ে দিলাম না।
ওই পানি দিলে না, পানি দিলে খালি দিয়ে যাবে, সিং হয়ে যাবে। পানি দিয়ে বলে করে খাওয়াই।
বলে খাই আমি
এরা যদি খায় হেলে সুন্দর করে খালি যে ছোট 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 হয় না,
কলে শাকের মজা নাই।
হাত করে কথা না
এই জোগা এই মোটা হয় না, এই এক বরকত নাই।
অল্প।
না, ওই বাইগুন দিয়া দিছি সুরজ মিয়া, হ্যাঁ সুরজ মিয়া দিছি। আমার দেখা যায় কয় বাইগুন নিবি নি? আমি না, ওই অবকাশে একটা বাইগুন হয়েছে, কালা কালা ছোট ছোট কয়েকদিন। আর ওই যে ইয়া আলিশ জঙ্গল হয়েছে। গোড়া দিয়ে লই দিব আমার 500 টাকা দরকার। আমার গোড়া
না,
এই যে গাছে কাঁঠাল গাছ কাঁঠাল করে তখন গোড়া না দিলে তো কত আমাকে বেটারা গোড়া উড়িয়ে ফেলে। আমার সেই গোড়া উঠে গোড়া হয়ে যাইব, আমার 500 টাকা দরকার
ওগুলাই কি কি একটা
না, 500 টাকা দরকার।
আমি তো বুঝি না।
পাতা গেছে গোড়া নিলে কষ্ট।
সাইডটা দিয়ে ওই সাইডটা আটকে দিয়ে এই সাইডটা খুলে দিয়ে আমার খুলতে আমার করে কামড় থাকলে কেমনে গেল আমার ঘরে সুন্দর করে পরিষ্কার লাগবে সুন্দর।
আমি কুমা হাতে ইয়ে
আর এখানে যদি আমি বেড দিতাম, আমি পাতলা দিয়েছি, পাতলাটা দিছি না এনে।
আমরা তো এই করি, আমরা গাছি সব কিছু
কষ্ট, এই মানুষ এই অঞ্চলে বসবাস করা কষ্ট। একদিন বাচ্চারা এনে একদিন খাইতে লেগে যায়।
খাইতে তো করে খাইতে তো করছে ওই মাটি উড়ে তো আইসো তো ওর লিয়ে কুলি করে
দুইজন মানিয়ে গেছে, তারপরে
বিয়ে হয়েছে।
দুইটা না মারামারি করতে
ওনার বাগনা বাগনি ই করে, ওনার বাগনা বাগনি নিগা আবার পোলা মারে, ওনার বাগনা বাগনি নিগা আবার পোলা মারে, ওই বাগনা বাগনি কামাই করে খাই মারে।
বাইক দেখলাম যাই মাছ ছড়াইতে গেলে মার খেত।
আমি আর একদিন কই হলাম যে মুখ তো পাশ করে গন্ধ নি আর খেয়েও না, খেয়েও না।
বাবু।
কি আমি রাঁধছি, আমি খাইনি বলে।
এত মিঠা জিনিস আমি খাইনি বলে।
গরম গরম।
আর তুমি খেবে তো এ না জুড়ে
এই যে আমি এই খাইলাম।
এত আর কমাই দি। হ্যাঁ।
এ কারে দিলা? না, আমি ভাত খাম, আমি হলে খাম না।
আপনার দিছি ওটা। তরকারি রাঁধছি নি, ভাত খাইবেন।
এ হুনতারে কও।
আরে
তা কাম কাপড় চোপড় কোথায়? দুনিয়ার ঘর বইটা গেছে, এটি বসলাম না।
ঠান্ডা
মাইকে জিকে চড়াই ছেড়ে দিলে
মাইকা দেখা পেঁয়াজ মরিচ
তাই তো অনেক হয়ে যাবো না সেটা।
কথা হাতটা ফুরিয়ে লিব না।
আরো কমাই দেখতে খালি কমাই এই লেগে রাঁধছি, একটা একটু রাঁধছি, দূর থুয়ে দিছি।
আমি তো কমাই জানতে বেশি যাতে
এত হালাই অন্তত জুড়ে হাতটা না দি
এই
তো মা না খাইলে ওই প্লেট লতাটা দিয়ে দাও।
কেমনি
খাবেন না আপনি?
মিঠা মিঠা খাইলে মিঠা মিঠা খাইলে শরীর
জুড়ে ঢুকু খাওয়াইতে
বাবা দুধ যা দোয়া
না।
বেড়াইতে গেলে কি কম লাগে মশলা ফল নিয়ে গেছি কত নি।
কি করবো, একদিন বলে খাওয়াই
লাগলে নিয়ে লয়ও।
ইস জুড়েই হাঁটারি না রে।
ক্যাসমিসের মধ্যে তুন তো গেল গা সিবির মধ্যে তুন।
অন এই জমি বাড়ি ছেড়ে দিলে তারপর এই জমি পাইব না।
দাও দাও আয়।
পাইছে তখন গেল, তারপর আর বাড়ি টিকে রাখতে পারবো না। জমি তো পেয়ে বাড়ি করে আসে দেখে তুমি কেউ নড়াইতে পারে না। কিন্তু
আহো আহো।
এনে সরে গেলে
হুম।
এনা একজন থাকবো,
এনে সরলা আবার এই জমিন খাইতে পারবো না।
দুই ভাই এক ভাই করবার বলো হয়তো
দুই ভাই দুই জায়গায় যাবে পারবি তা খাইতে। অগো এই গাড়াটা বলে যে কত জায়গা গাড়াটা বলতে অগো হ
গাড়াই তো রব না। গাড়া মতলবের আছে, ইয়ার আছে,
গাড়া আছে। এরপর ওই যে আজকে হাত তো পেলাম রাস্তার লাগে খেতে এনে আর একটা আছে বুঝলে গো, এক ভাই এনে করলে
এটা লই পারে
হ্যাঁ
হ্যাঁ পাস কম
নাও
পাঁচ কম হইলে রাস্তা রেখে
নাজমা বাড়ি নে পাস
খাও দাও দাও।
বাড়ির লিগা ঠিক আছে, আগে পিছে বাড়ি করতে হইব, ফাইনা মারতে
মারি উড়ানোর জ্বালায় মতলব বাড়ি করতে তো নহনে মারি উড়ানোর জ্বালায় মারি যায় না।
তো টেনশন তো বলবো।
মতলবের নাই পোলা, মতলবের দুইদিন পর বাড়ির নিশানা থাকবো, খাইব তো কার
ইয়ার তো বাড়ি না, ওই সরকেশের তো চারটা পোলা,
এত লাগবেই, মতলবের তো পোলা নাই।
তিন পোলা, দুই পোলা বিদায় দিয়েছে, আরেক পোলা ওই যখন আবার যাওয়ার সময় হয়ে যাব একদম।
এই স্যান্ডি, কি করো তুই?
হুম কেডা?
ওই তো সাবুদানা না কি দানা খাওয়াইতেছে।
গুড মর্নিং।
এই যে দাও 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 দাও। হুম।